তিনি তাকাইয়া দেখলেন আমার যত ছাত্র আছে রে সবাই তো আইলো আমার দিকে, একজন ছাত্র আইলো না, এটার কারণটা কি? ও ভাইয়াই, ও আমার বইনাইন, উস্তাদের সম্মান করলে তারার খেজমত করলে কি ফায়দা হয় আমি তোমরারে বলতাছি শুনো। হয়তো মজা নাও লাগতে পারে, কিন্তু কথা গুণ বড় দরকারি, দরকারি না নি? এই জন্য রে ভাইয়াইন আমি বলি, অনেকদিন পরে ওই ছাত্রর সাথে উস্তাদের দেখা হয়ে গেল। তাই ডাক দিয়া কইলা, কিতারে বা আমি যে অসুস্থ আসলাম, আমার সব ছাত্র গেল আমারে গিয়া দেখলো, কিন্তু তুমি দেখি আমারে গিয়া দেখলাই না, এটার কারণটা কি? ছাত্র উঠিয়া কয়, হুজুর হুজুর গো, আমি শুনেছি আপনি অসুস্থ, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, কিন্তু আমি যেতে পারি না, এটার একটা কারণ আছে গো হুজুর। যেই সময় আপনার অসুখের খবর শুনছি, আমার মা বড় অসুস্থ ছিলেন, আমার মার আমি তার আওলা ছাড়া আর দ্বিতীয় আর কেউ নাই, আমি আমার মার খেদমতরত অবস্থায় ছিলাম। এই সময় আমি আপনার জন্য দোয়া করেছি, কিন্তু আপনাকে আইয়া দেখতে পারছি না, আপনারে কোনো খেদমত করতে আমি পারছি না। উস্তাদ উঠিয়া কইলাম, ও ঠিক আছে, তাইলে শুনিয়া যাও, শুনিয়া যাও, তুমি আসতে পারো নাই ঠিক আছে, কিন্তু শুনিয়া যাও, তোমার হায়াত বৃদ্ধি পাবে, কিন্তু ইলিমের মাঝে বরকত হবে না। ছাত্র জড়াইয়া পাওর মধ্যে ধরে খাও, উস্তাদ আমারে আপনি বদুয়া দিয়েন না, আমার মা অসুস্থ আছিল, এর কারণে আপনি আপনার দ্বারা আইতে পারি নাই। উস্তাদ উঠিয়া কই, না রে না, আমি তোমারে বদুয়া দিতাছি না, বদুয়া দিতাছি না। বলে আমি এটা তোমারে জানাইয়া দিতাছি, উস্তাদের খেজমতে মানুষের ইলিমের দরজা বাড়ি যায় কি, সুবহানাল্লাহ। আর মা বাপের খেজমতে মানুষের হায়াত বাড়ে, সুবহানাল্লাহ। আজকে মা বাপেরও খেজমত নাই, উস্তাদেরও খেজমত নাই, ঠিক কিনা? এই রকম চলতাছে এই সমাজের মাঝে। মা বাপেরও খেজমত নাই, মা বাপেরও দেখাশোনা নাই। বাপরে বাপ, মা বাপের লগে তো মায়া করে ডাকে না, কিন্তু শ্বশুর বাড়ি যদি যায় কিছু টাকাই দখল আছে। গিয়া দেখবা এমন মায়া করে ডাক দিব, আম্মু ও আম্মু কিতা করাই গো, আসনি তুমি বালা, আব্বু বালানি। কিন্তু যেই মা যেই বাবা তোমার না খাওয়াইয়া খাওয়াইলো, আজকে মানুষের মতন মানুষ করলো, যারে সম্মান দিয়া কথা কোয়ার কথা আল্লাহ কইছেন, তার সাথে দমক দিয়া কিছু ডাকাইতে বলতে কথা কয়, আসেনি এই সমাজও?
মানুষের মতন মানুষ করলো, যারে সম্মান দিয়া কথা কোয়ার কথা আল্লাহ কইছেন, তার সাথে ধমক দিয়া কথা কয়, আসেনি এই সমাজও?
দমক দিয়া কথা বলে, কর্কশ ভাষায় তাদের সাথে কথা বলে, মারতেই চায় না।
ধমক দিয়া কথা বলে, কর্কশ ভাষায় তাদের সাথে কথা বলে, মারতেই চায় না।
কিন্তু দেখা যায় হেডকোয়ার্টারের মারে গিয়া এমন মায়া করে ডাক দিবা, ও আম্মু আব্বু বালানি কিতা খাইতে আমি আপনার লাগি লইয়া আইছি।
কিন্তু দেখা যায় হেডকোয়ার্টারের মারে এমন মায়া করে ডাক দিবা, ও আম্মু আব্বু বালা কিতা খাইতে আমি আপনার লাগি লইয়া আইছি।
এ শুনছনি অমুকের মা, ও ব্যাগটা কুয়া কুয়াইয়া দেখো আমার আম্মুর লাগে ওটা ওটা আনছি।
এ অমুকের মা, ও ব্যাগটা কুয়াইয়া দেখো আমার আম্মুর লাগি ওটা ওটা আনছি।
কিন্তু রে ও ভাই, যেই মা নিজে না খাইয়া তোমারে খাওয়াইলো, মার লাগি দেখি হয় না, প্রত্যেক না কিছু ডাকাই দখল আছে।
কিন্তু রে ও ভাই, যেই মা নিজে না খাইয়া তোমারে খাওয়াইলো, মার লাগি দেখি হয় না, প্রত্যেক না কিছু ডাকাই দখল আছে।
ইকানের লাগি ঠিকই ব্যাগ ভরিয়া যায়, বাড়ির লাগি আয় না।
ইখানের লাগি ভরিয়া যায়, বাড়ির লাগি আয় না।
যুবক রে, এই রুজির মাঝে তুমি বরকত পাইতা নাই, এই রুজির মাঝে তুমি শান্তি পাইতা নাই, কিন্তু তুমি তোমার মা বাপরে খুশি করি লাইতে পারলে আল্লাহ তোমার প্রতি খুশি হইয়ে যাইতা।
এই মাঝে তুমি বরকত পাইতা নাই, এই রুজির মাঝে তুমি শান্তি পাইতা নাই, মা বাপরে খুশি করি লাইতে পারলে আল্লাহ তোমার প্রতি খুশি হইয়া যাইতা।
নবী তো কইছেন, ক্বালা রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যার প্রতি মা বাপ যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট।
নবী তো কইছেন, ওয়ালিদাইন, যার প্রতি মা বাপ যার প্রতি সন্তুষ্ট, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট।
আর মা বাপ যার প্রতি অসন্তুষ্ট, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট।
আর মা বাপ যার প্রতি অসন্তুষ্ট, আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট।
ও যুবক সকল রে, আমার পীর মুর্শিদ আল্লামা আব্দুল লতিফ চৌধুরী ফুলতলি সাহেব কিবলা রহমাতুল্লাহি আলাইহির উস্তাদ বক্তৃতা আমি সংক্ষেপে একটা বলি, কেমন করে তিনি উস্তাদদেরকে সম্মান করতেন।
ও যুবক, আলাইহির উস্তাদ বক্তৃতা আমি সংক্ষেপে একটা বলি, কেমন করে তিনি উস্তাদদেরকে সম্মান করতেন।
আজকে উস্তাদদেরকে সম্মান করার কারণে আল্লাহ তারার নাম রে এমন ভাবে ফুটাইয়া তুলি দিছইন, এমন ভাবে ফুটাইয়া তুলি দিছইন, আর কি দশ বছর এই নাম থাকবো নি?
আজকে উস্তাদদেরকে সম্মান করার কারণে আল্লাহ তার নাম এমন ভাবে ফুটাইয়া তুলি দিছইন, এমন ভাবে ফুটাইয়া তুলি দিছইন, আর কি দশ বছর এই নাম থাকবো নি?
বলে না, যতদিন দুনিয়ায় আছে রে আমার পীর মুর্শিদের নাম ওই দুনিয়ার জমিনও থাকবে।
বলে না, যতদিন দুনিয়ায় আছে আমার পীর মুর্শিদের নাম ওই দুনিয়ার জমিন থাকবে।
থাকবে কি না?
থাকবে কি না?
থাকবে। কেন থাকবে জানোনি?
থাকবে। কেন থাকবে জানো নি?
তারা উস্তাদদেরকে সম্মান করেছিল, মানুষদেরকে সম্মান করেছিল।
তারা উস্তাদদেরকে সম্মান করেছিল, মানুষদেরকে সম্মান করেছিল।
এই জন্য কেমন ভাবে, যেমন আমার পীর মুর্শিদ ভারতের জমিনে
এই জন্য কেমন ভাবে, যেমন আমার পীর মুর্শিদ ভারতের জমিনে
আমার পীর মুর্শিদের উস্তাদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহির দরবারে হাজির হলেন।
আমার পীর মুর্শিদের উস্তাদ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি দরবারে হাজির হলেন।
ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহির দরবারে হাজির হয়ে
ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি দরবারে।